যে গরম উঠছে রে ভাই, এই গরমে আর থাকা যায় না। এই গরমে আশেপাশে তো নদীও নাই, পুকুর আছে যে এরকম, এই যে এই যে এরকম পুকুর আছে, এরকম পুকুরত তো আর গোসল করা যায় না। তাই ভাবলাম ল্যাঙ্গার পুল ব্রিজে যাই, ল্যাঙ্গার পুল না, এই ল্যাঙ্গার পুলের বলে নদী, নদী না, নদী নদী যাই হোক, ওই নদীর যাবো গোসল করার জন্যে।
হ্যাঁ নদী।
পানিও অনেক ফ্রেশ আছে, আর সবাই মিলে যাবো, মজাই লাগবে, মজাই হবে আলাদা, তাই না?
হুম
আরও লোক, আর পিছনে আরও ছেলেপেলে আছে, অনেকগুলো আছে, ওরা কিনা অনেক পিছনে পড়ে গেছে। তো এখন যাই আমরা, আমরা যে কজন আছে সেই কজন, ওখানে যা দেখা কতগুলো ছেলেপেলে আসে। বিশেষ করে আমি যে গ্রামে থাকি, গ্রামটা আসলে অনেক সুন্দর, মানে আমার মামার মামার এলাকা। অনেকেই বলে যে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। নদী বা আশেপাশে পুকুর, নদী টদি দিয়া ভরা। যখন গরম, যখন এরকম গরম লাগে তখন ভাই বেড়াদের সাথে করে নিয়ে যাই, সাইকেল নিয়ে সোজা যাই গোসল করার জন্য। আর এই যে এইদিকে এটা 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 তো আর কোনো কথা নেই, ল্যাঙ্গার পুল তো আরও কোনো কথাই নেই। চারদিকে কত সুন্দর সুন্দর দৃশ্য। পুলটা পুলটা এমনিতে পুলটা আরও দেখতে অনেক সুন্দর লাগে। কি অসর্ব পুলটা ইয়া তো এরকম বেঁকা তো দেখতে অনেক সুন্দর লাগে।
হুম এরকম লাগে ওই যে
হ্যাঁ, এরা এরা এখনো এরা এখনো জমি জমি গাড়ে নেই, নামা জমি তো পানি উঠছে, দেখেন এখনো পানি পানি আছে। এই যে দেখেন পুকুর, আনাচে কোনাচে পুকুর দিয়ে ভরা আমাদের।
হ্যাঁ
এরকম গ্রাম ছাড়ি কি এরকম গ্রাম ছাড়ি কি যাইতে মন চায় রে ভাই? হ্যাঁ, শহরেই যাইতে মন চায়, না খায়াও থাকা যায়।
না রে ভাই না। হ্যাঁ না,
এর মধ্যে সত্যি আসলে না খায়া থাকা যায়। এই যে দেখেন কতগুলো পুকুর, রাস্তার এই পাশে পাশে পুকুর দিয়ে ভরা। এই যে দেখেন পানি দিয়ে ভরে গেছে। ইয়া এটা এটা এর কোন নদী?
এটা ন্যাংরার নদী।
এই যে দেখেন পানি দিয়ে ভরে গেছে।
এই যে সামনে ব্রিজটা, সামনে ব্রিজটা,
এই যে ব্রিজটা দেখছেন, এই যে ব্রিজ। আরে কি সুন্দর, কি সুন্দর দৃশ্য রে। শালা রে, এই গ্রাম ছাড়ি কেটে শহর যা আছেন রে। যদি খালি টেকা থাকলে হয় অনেকগুলো না, তাহলে আমি গ্রাম ছাড়ি গেলাম না হয়, সত্যি কথা। গ্রামে থাকি গেলাম হয়, শহর গেলাম না হয়, কিন্তু কিছু করার নাই, যাওয়া লিখবে। এই দু একদিনের মধ্যে সম্ভবত শহরে চলে যাওয়া লিখবে, কাজের জন্য, টাকা পয়সা নাই এর জন্য। তাছাড়া এই এইরকম সুন্দর গ্রাম ছাড়ি আমি গেলাম না হয়। কই কোনটা ভাই ওনার পুল?
এই যেটা
এটা পুল, এই যে পুল। ওরা কই?
ওরা আসতেছে পিছনে।
ওরা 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 মনে হয় আমাদের অন্য রোড দিয়ে আসছে নিচ্ছি। ওরে এই যে পানি, সবাই টাসা দাগ দিচ্ছে।
হ্যাঁ
তারা আমি দাঁড়ই, রেডি দাঁড়াবো। হে পুকুর, কেরা লাফালাফি করেন না আগে, পানি দিয়ে ভরো।
এ বিশাল বড়, বিশাল বড় পুকুর।
কেউ লাফালাফি করেন না, কেউ লাফালাফি করেন না। কোন দিক দিয়ে নামো?
এই যে এদিক দিয়ে, এই যে বট গাছ দিয়ে, সামনে বট গাছ দিয়ে।
ওই দিক দিয়ে। কই বট গাছ? ওটা বট গাছ? হ্যাঁ, ওটা না কিসের জানি গাছ, পাইকারি গাছ ওটা। এদিক এদিক জমি কেন গার্ডেনিং ভাই এখনো, এখনো গার্ডেনিং। এই এখন দেখেন কতগুলো আছি, একটু আগে তিনজন আসলাম, এখন দেখেন কতগুলো আসছে। ওরা পিছনত পড়ছিল, এই যে এই আর এই যে এই যে এই চ্যাংড়া, এই যে এই যে রোহিঙ্গা দুটা পিছনত পড়ছিল, এই দুটা পিছনত পড়ছিল। লাফ মারবেন না তোমরা, দাঁড়াও। শালা এতক্ষণ এতক্ষণ ঝাপার পরে এরা ঝাপা দেখার পরেও শালা ভয় ভাঙে না ভাই, না মেরে না ঝাঁপে রেবেই না, এরা ঝাঁপ দিব। এরা আসল ক্যামেরা ধরো তো, ঝাঁপ দিব এবারে কি হয়েছে, ধর ক্যামেরা ধরো।
ভালো করে ধরে ঝাঁপ দিব, দাঁড়াও আমি ঝাঁপ দিয়ে আসি, আমি ঝাঁপ দিয়ে আসি, ইয়া করবো।
ভালো করে ধরবো।
ফোনটা কিন্তু সিল্কি, ফোনটা জানি ভালো করে কেয়ার করে জানি না পড়ে। ইয়া কই হ্যাঁ কোথায় ঝাঁপ দেওয়া লাগে দেখো।
এই এখান থেকে, এখান থেকে, হ হ হ, এই সোজা, এই যে এই যে এই যে এখানে এখানে এখানে।
এ সুমন এটি কই এটি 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 ঝাঁপ দেওয়া লাগে।
এ সুমন মারো, Cameraman action.
হ্যাঁ ওই যা কি হবে ভাবি বিসমিল্লাহর নামে।
One
Ready
ready.
one
ভাই আমাকে আল্লাহ কি ভয় লাগে রে ভাই, মোর হাড়ের সমস্যা।
one one, camera ready.
নাম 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 ঝাঁপ মার, ঝাঁপ মার, তুই ঝাঁপ মার, তাই ঝাঁপ মার, ঝাঁপ মার।
হুম, one. এ ক্যামেরাটা ওইদিক ধরিস। হ্যাঁ,
তুই তুই ক্যামেরা দে, তুই ঝাঁপ মার, তুই ঝাঁপ মার, ক্যামেরাম্যান ক্যামেরা ঠিক মতো ধরবি এলা। ও কত সুন্দর ইজি ভাবে ঝাঁপ মারলো ভাই, মুখে ঝাঁপ মারো না, মুখে ধক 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 করে ওঠে। পাঁচশো ডিগ্রি ধক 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 করে উঠছি আল্লাহ।
তোর হাতের সমস্যা আছে, মাল করতে
হ্যাঁ আসলে ফ্যামিলিগত হার্টের সমস্যা
এ মাল করতে তোর হাতের।
জানো তো, এই আসলে কেন ভয় লাগতেছে খুবই। না এই ভয় লাগে।
তোমার আমি শর্টকাট বুদ্ধি, এই পাশে এটির নাম ওই থামানি গুলো তো ওটিতে ঝাপটা ভয় ভাঙ্গু।
হ্যাঁ কি হ্যাঁ আসলে আসলে ঠিক কথা কইছে, এই ঠিক কথা মানে আপনারা ঠিক কথা কইছো।
এ ওগুলা তুই দেন।
হ্যাঁ সরো
হ্যালো,
দাঁড়া, এখানে ঝাঁপ মারবো এখন, আমার ভয় ভাঙিয়ে গেছে। দাঁড়া,
একসাথে দিবে।
তুই আগে দে, তোর ভয়টা ভাঙ্গেন।
আচ্ছা আসো আসো, সমস্যা নেই, আসো।
এখন এখন ঝাঁপ মারতে আর কোনো সমস্যা নাই।
সবাই সবাই সিরিয়ালে দাঁড়াও, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর উপস্থিত।
হ্যাঁ
সবাই সবাই এক এক দাঁড়াবে না, সবাই এক এক করে।
ভয় লাগিল আল্লাহ, এর থেকে নাম আছে, এর থেকে বেশি উঠে।
ওয়ান টু থ্রি ফোর ফাইভ।
হ্যাঁ এই মার মার মার, তুই আগে মার, তুই মার মার।
মারো মারো।
ওই দেখ ওই দেখ কি
শালা সবগুলো মিয়া গেছি পারে। শালা ভাই আর শরম দিস নে।
ইয়া ইয়া ঝাঁপ মারার এক্সপ্রেশনটা দেখ।
ভাই সরে। এ রানা ভাইয়ের মুখটাকে দেয়, রানা ভাইয়ের মুখটাকে দেয়।
ইয়া আমার সমস্যা নাই, একশো বার করলো
এখন আর সমস্যা নাই, আমাদের দুই ভাই, আমাদের দুই ভাইয়ের মন ভেঙে গেছে।
উঠলে ভয় লাগে।
একসাথে দাও, একসাথে তিনজনে দাও।
মন বার একসাথে ইয়া নয় না।
একসাথে তিনজনে নাও নাও, দাবা দাও।
ওয়ান তা ফাঁকা ফাঁকি হবে।
এ ওইদিক ফাঁকা ফাঁকি হবে, এদিক সিঁড়ি আছে বলে।
না কোন দিকে বাবা সিঁড়ি কোন দিকে আছে?
কোন ভাই
এই সোজা তাহলে আপনার কই নাও সিঁড়ি তো বাবা। এই
মারো সবাই চ্যাম্পিয়ন।
এ ভাই আমি ঠিক দিলাম। হ্যাঁ হ্যাঁ দূরে না। রেডি রেডি ওয়ান আচ্ছা
এ মুই ধান তিন কোন সাগনে। One two three Four.
two three three.
এ ভাই এটা বেইমানি ভাই, এ ভাই এটা বেইমানি, এ ভাই এটা পুরো বেইমানি হয়েছে। এই ভাই এটা কিন্তু বেইমানি হয়েছে ভাই।
আমি মানে আবার ভয় লাগে, এই শালা ভয় লাগে ভাই।
মধ্যে কয় কি রে, ভয় করতে করতে মুখ পাকে পড়বি, মুখ পাকে পড়ে,
বিশ্বাস কর রাজমোহন, এদিক থেকে যদি ক্যামেরা ধরান দাদা, বিশ্বাস করো ভাই, আমার এক্সপ্রেশনটা দেখে মুখের অবস্থা আর মুখ একটা চাপা লাগে
মুখ পাকে পড়ে। এ এখন ট্যাপে ধরবো। ওরে বাবা রে, এখন ট্যাপে ধরবো। এই চল
ভাই। কেউ ঝাপাঝাপি কর না, ওটি ওটি পাথর আছে, কাঁচ আছে, ওটা পা কাটা গেছে, এখন কাটি গেল একজনের। আর ঝাপাঝাপি কর না, ঝাপা এটি গোসল করো, তোমরা গোসল করো, তোমাদের দেখতে তো কিছুই হয় না, তোমাদের দেখতে কিছুই হয় না। না পারে ভিডিও করার, না পারে কিছু করে আর অকামের তোমরা এ পড়ে কেন। তোমরা তোমরা গোসল করো, গোসল করো। কই মাটি?
এই দেখো আমরা মাটি তুলি এখন। এই দেখো মাটি, এই দেখো মাটি আমাদের।
আল্লাহ রে, তামসা বাদ দাও, তামসা বাদ দাও, তামসা বাদ দিয়ে তাড়াতাড়ি গোসল করো, আর বেশিক্ষণ থাকতে নই।
এই দেখো আমরা মাটি তুলি।
কি যা
ফুটকি দেখাই।
সুমন কই রে? হ্যাঁ সুমন কই?
হুম হুম।
ওই সুমন এডি আছে। এ না গাল দিস না, এটা পুল ভালো নয় যে, ভালো পুল নয়। কি হলো? সে পিঁপড়ায় ভালো নয় এটা। অনেকেই বলে যে এই পুল বলে ইয়া কুশান্টি, এই জন্য সুমন তো না মাঝে তেমনি বসে থাকি ইয়া কর, বসে থাক, সমস্যা নাই। কে তোমার গোসল করা হয়েছে?
না তুমি গোসল না।
হ্যাঁ তাহলে এই যে ক্যামেরা ক্যামেরা বন্ধ করে দে, ক্যামেরা ধরার মতন কেউ নাই, যে কজন আসছে সে কয়জনে অকর্মা, কেউ ইয়ে করে না, ক্যামেরাও ধরে না, কিছু করে না। এটা ফোন দিলেও ভয় লাগে, এটা হাতে ফোন দিলেও ভয় লাগে। কিরা রে?
তিনজন আরেকটা দিব।
হ্যাঁ হয়, এলাকার স্থানীয় চ্যাংড়া ব্যাংড়াগুলো সুন্দর লাভ দিতে পারবে।
তিনজন আরেকটা
না আর হবে না ভাই, না না দরকার নেই, দরকার নাই, মোর দরকার নাই, আর দরকার নাই ভাই।
আমরা আর একটা দিব, একটা একটা আর একটা একটা আর এক মিনিট।
এর পাও এখন পাও কাটি গেছে একজনের। না না আর দরকার নাই, দরকার নাই, এ দরকার নাই, এ this না, লাভ this না, লাভ this না, লাভ this না ভাই, লাভ this না।
এরকম তারা তিনজন একসাথে।
আবার লাভ দিব কি করছে মরছে আজকে এটা। এ আল্লাহ কি কয় রে ভাই, এ তোমার মাইসের চল নিয়ে আসছম রে ভাই, যদি কিছু হয়। এ পানি দে নিচ্ছে আর ঢালিয়ে দে পানি দে, আর কেমন চুগে নিয়ে দা ধর অমন দি।
এই আমাদের কয় কি রে?
ওই রে পানি ঝাড় দিয়ে দিয়ে নিচ্ছে ক্যামেরা পড়ুক।
এরা না তিনজন একসাথে নে।
এ না তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি লাভ দাও, গোসল করিয়া তাড়াতাড়ি যাওয়া লিখবি, তাড়াতাড়ি লাভ মারো।
এ সবাই আস্তে আস্তে
কই রে কই দেয়া যায় না রে ওরা রে। লাভ মার, লাভ মার, লাভ মার।
ভিউয়ার্স, গোসল করা শেষ, চলে যাচ্ছি। অনেকক্ষণ গোসল করলাম। আর মেন কথা হচ্ছিল এই জায়গাতে লাফালাফি করা যায় না নিচের মধ্যে, তাও লাফালাফি অনেক করছি, আমি সাজেস্ট করবো না করাই। ওই নিচের মধ্যে পাথর আছে, ঠিক আছে, ওটা মানুষের পা হাত পাও কাটি যায়, ভাঙি যায়, অনেক রিস্ক বেশি, না করাটা সবচেয়ে ভালো। তো গোসল করে সবাই গোসল মোসল একদম কতখানি আধা ঘন্টার মতন মনে হয় প্রায় গোসল করছে ওরা। গোসল একদম করা শেষ, আর রুচি নাই, শরীর ক্লান্ত হয়ে গেছে, চলে যাচ্ছে গা বাড়ির মধ্যে। তো ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।